তো বন্ধু সবাই ঝটপট লাইভ চলে আসো, আড্ডা দেওয়া হবে আজকে। আবার চলে এলাম লাইভে কদিন পর। তো বন্ধুরা সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি। ভৈরব বাগ ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথায় লাইভটা দেখছো আর কমেন্ট করে জানাবে, আর লাইভটা লাইক করে দেবে একটা। আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবে লাইভটা ওয়াচ করার জন্য। তো যারা যারা এখন লাইভে আসবে ছটপট লাইভে চলে এসো। ভৈরব বাগ আমি ভালো আছি। ভালো থাকলি ভালো সব। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জামালপুর চকদিঘি, চেনো? আমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় কমেন্ট করে চলো। এখন একজনই লাইভে আছো, আর লাইক করে দাও, আর সবাই ঝটপট লাইভে চলে এসো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাবো। রক পার্থ 2.0 সব ভালো তো? হ্যাঁ সব এখন মোটামুটি ভালোই চলছে। তোমার কেমন চলছে বলো পার্থ?
আর যারা লাইভ আসছো একটু লাইক করে দেবে লাইভটাকে, শেয়ার করে দেবে, সবাইকে দেখার একটু সুযোগ করে দেবে। হাই, আমি সানু। সানু বলতে ঠিক বুঝলাম না, সানু বলতে কোন সানু গো? যারা যারা লাইভে আসছো কমেন্ট করো কোথায় লাইভটা দেখছো, আর লাইভটা লাইক করে দাও। ধনিয়াখালীতে বাড়ি, ফোন করেছিলাম। তুমি ফোন করেছিলে? ধনিয়াখালীতে বাড়ি, ঠিক মনে পড়ছে না আমাকে। তাহলে কালকে আবার ফোন করবে, তাহলে বুঝতে পারবো। তোমাকে সেই ফোন করলাম মনে আছে? কিছু মনে পড়ছে না, কি বলবো। আমার বাড়ি নবগ্রাম। তোমার বাড়ি নবগ্রাম?
মা মা হয়ে গেছে।
যারা যারা লাইভে আসছো সব লাইভটাকে লাইক করে দাও।
আয় আয়, খিদে পেয়ে গেছে মা, তাই এলাম। অনেককে দিতে পারি।
DJ SS remix Dhaniakhali, hi bro. হ্যাঁ, কী করছো বলো?
সব করে সব করে।
চেনো তো?
হুম।
হ্যাঁ চিনি, নবগ্রাম চিনি তো, জৌগ্রাম নবগ্রাম। এই বসে আছি। ও।
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
এই চলা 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 চলা। এ লাটু।